ফেরাউনের সীমাহীন অত্যাচার যখন চরমে, তখন আল্লাহর নির্দেশে নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম লাখ লাখ বনি ইসরায়েলদের নিয়ে মিশর ছেড়ে যাত্রা শুরু করলেন, কিন্তু খুব দ্রুতই পিছু নিল ফেরাউনের বিশাল সেনাবাহিনী। সামনে কেবল বিশাল লোহিত সাগর, পালাবার কোনো পথ নেই। সাথীরা ভয়ে চিৎকার করে উঠল, আমরা তো এবার ধরা পড়বই। সেই ভয়ঙ্কর মুহূর্তেও মুসা আলাইহি ওয়াসাল্লাম এর বিশ্বাস ছিল হিমালয়ের মতো অটল। তিনি শান্তভাবে বললেন, কখনোই না, নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন, তিনি অবশ্যই আমাকে পথ দেখাবেন। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এল, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। সাথে সাথেই বিশাল লোহিত সাগর মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল। সৃষ্টি হল শুকনো পথ। বনি ইসরাইলরা নিরাপদে পার হল, কিন্তু অহংকারী ফেরাউন তার বাহিনীসহ সাগরে ডুবে গেল। যখন আপনার সামনে সব পথ বন্ধ মনে হয়, তখন শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন।